যখন বিশ্বের সবচেয়ে বড় আলেম মতিউর রহমান নিজামির গলায় যখন ফাঁসি উঠল আলী হাসান মুজাহিদকে যখন ফাঁসি দিয়ে মারা হলো আব্দুল কাদের মোল্লা ভাইকে যখন ফাঁসি দিয়ে মারা হলো বড় বড় নেতাদেরও যখন ফাঁসি দিয়ে মারা হচ্ছিল সেই সময় আল্লামা ও মৃত্যুবরণ করতে হলো ওই সময় হাল ধরলেন জাতির রাহাবার বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন মাথার মুকুট ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান কথা বলেন ঠিক না বেঠিক ঠিক তিনি ধৈর্যের সঙ্গে দলটারে ঠিকাই রেখেছিলেন একটু অধৈর্য হন নাই আইতো আজকে ও সিরা জামাত ইসলাম এক পাও চলে না শিবগঞ্জের ওসি যদি পরিবর্তন হয় এইসি আগে এসে বিএনপির সভাপতির খোঁজে জামাতের আমিরকে খোঁজে দুই পাশে বসাই কয় আমি আসছি আপনার এলাকায় কীভাবে চালাবো পরামর্শদের সুবান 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 সেদিন যদি ধৈর্য ধারণ না করা হতো তাহলে এই অবস্থা আমরা ফিরে পেতাম না তবে একটা জায়গা আমরা অধৈর্য হয়ে যাচ্ছে সেটা হচ্ছে এটিএম আজারুল ইসলাম ঠিক খালেদা মুক্তি হলো তারপরে আরেকটা হচ্ছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল বাবর বিএনপির বাবরের মুক্তি হলো বাংলাদেশ জামাত ইসলামের অনেক নেতৃবৃন্দকে মুক্তি দেওয়া হলো কিন্তু বাংলাদেশের বাংলাদেশ জামাত ইসলামের কম্পিউটার নামক খ্যাতি নেতা আজারুল ইসলামের বক্তৃতা যারা শোনেন নেই তারা বুঝতে পারবে না তিনি কত সুন্দর উচ্চ মানের নেতা তিনি যখন বক্তৃতা করতেন মনে হয় যেন কম্পিউটারের থেকে কথাগুলো বেরিয়ে আসতেছে আমি নিজের জীবনে কয়েকবার শুনেছি ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের দাবি হলো এ কি এ মাজারুল ইসলামকে মুক্তি দেওয়া হচ্ছে না কারণ জাতি জানতে চায় কোন জায়গার হচ্ছে যার কারণে মাজারুল মুক্তি হচ্ছে না অনতি বিলম্বে এ মাজারুল ইসলামের মুক্তি কামনা করছে আমরা যদি মুক্তি না দেন গোটা দেশের মানুষ আমার রাস্তায় নামে প্রয়োজনে আমরা ডাক্তার মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মিছিল করতে বাধ্য হব এই জন্য এটিএম আজারুল ইসলামের মুক্তি হোক এটা আপনারা চান এই মুসলমান কথা বলেন এটিএম আজারুল ইসলামের মুক্তি কি আপনারা চান এটিএম হাজারুল ইসলামের মুক্তি কি আপনারা চান সরকার বাহাদুরকে আমরা মেসেজ দিতে চাই অনতি বিলম্ব এটিএম আজারুল ইসলামকে মুক্তি দিন দিতেই হবে কথা বলেন ঠিক ঠিক যদি না দেয় আবারও কিন্তু ময়দানে নেমে খেলা হবে আবারও কিন্তু ময়দানে নেমে খেলা হবে কথা বলেন ঠিক না বে ঠিক এই জন্য আমিরে জামাত মুক্তি চেয়েছে গতকালকে শিবিরির মিছিল হয়েছে তারপরে ফরিদপুরি মিছিল হয়েছে এরপরে এটিএম আজারুল ইসলাম কিন্তু আপনাদের রংপুরির কি সন্তান রংপুরির মানুষ রংপুরির মানুষরা মিছিল করতেছে আমি আশা করি সরকারের সুবুদ্ধি হবে এবং এটিএম আজারুল ইসলামকে মুক্তি দেবে কথা বলেন কথা বলেন কথা বলেন আপনারা কি আমার সঙ্গে সবাই একমত আমি যেটা বুঝাচ্ছিলাম মুসালাম যখন বলে আল্লাহ আল্লাহ কয় তুমি রাগী মানুষ তোমার যদি এখন দেই রাখতে পারবা কিনে মোসা বললেন আল্লাহ আমি এখন ধৈর্যশীল হয়ে গেছি রাগী মানুষরা যতই বলে ধৈর্যশীল হয়ে গেছে সময় মতন কিন্তু মাথা উঁচু করে ও ও জীবনে ধৈর্যশীল হয় না আল্লাহ বললেন মুসা যদি তুমি সত্যি ধৈর্যশীল হয়ে থাকো তাহলে চল্লিশটা ছাগল কেন কয়টা চল্লিশটা ছাগল চড়াবা ছাগল অন্যায় করার পরে যদি মাপ করো তাহলে বসবো তোমার ধৈর্য হয়েছে আর ছাগল অন্যায় করার পরে যদি খেপিয়ে যাও তাহলে বসবো ধৈর্য হয়নি ধৈর্যশীল না হলে কিন্তু ছাগল লালন পালন করা যায় না বলো ভাই মাঠে দেখবেন যদি এক ফোটা পানি পড়িছে দুনিয়ার কোন লোক জানার আগে ছাগল জানতে পারে ছাগল তো এটা যদি বলে লাঠি দিয়ে ব্যাট ডেলু রাখতে পারেন ওবার দিক দড়ি মারবে ছাগলের গলায় দড়ি দিয়ে যদি আপনি কোনো ভেড়ি দিয়ে নিয়ে যান আর ভেড়ির মাঝখানে যদি একটু গর্ত থাকে সেখানে যদি পানি থাকে তো ওই ছাগল যে খুঁটো মারে ওই খুঁটোয় ছাগলের গলা চিরে যাবে তবু ওই পানি বার হবে না কী কথা বলেন কথা বলেন কথা বলেন এই জন্য ছাগল চড়াই সবচেয়ে একটা ধৈর্যের কাজ সব নবীরা প্রায় ছাগল চড়াইছেন কথা বলেন ঠিক নবী ঠিক আমার নবী নবুয়াত পাওয়ার আগেও কী চড়াইছে নবী ছাগল চরাইতেন নবী মাঠে বেড়াইতেন হালিমার গৃহে নবী বসত করিতেন দিনের নবীজি আমার মসিল দিনের নবীজি আমার গরিব এসবগুলো কথা বলতে গেলে আবার ভয় লাগে ভয় নাই কি তা সেটা শুনবেন তো আন্দাজে গান গান কেন আজারি মিজানুর রহমান আজারি আল্লাহ রসুল সম্পর্কে এক জায়গায় বলেছে রসুল ছিলেন কাউ বয় বেটা কথা আপনারা শুনেছেন না রসুল সম্পর্কে উনি বলেছেন কাউ কাউ মানে কি গরু আর বয় মানে বালক তাহলে মানে রকুল ছিলেন গরু চালক মানে গরু রাখাল গরু রাখতেন রসুল মিশ রাখতেন রসুল ছাগল চড়াতেন রসুল ছাগল রাখতেন এই কথাটা মিজানুর রহমান ইংরাজিতে কাউ কাউবয় ওরে আল্লাহ তাই নিয়ে যে কি ঝাড় উঠল দেশে পীরপন্থীরা বলল ও আর মুসলমান নেই কেন রসুলের কাউবয় বলল এই জন্য কথা বলতে গেলে আমাদের অনেক হিসেব কিন্তু করে বলতে আমি বলতেছি রসুল ছাগল চরাতেন মাঠে বেড়াতেন হয়তো এই মিডিয়াওয়ালারা কোন কায়দায় প্রচার করবে কাল থেকে কবর পূজারীরা ইসালে সব আওয়ালারা সব আমার বিরুদ্ধে লেগে যাবে এই জন্য মহাবিপদে আসছে আমার ভাইরা হযরত মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ ছাগল চরাইতে বলতে আমার দুঃখ নাই কিন্তু ছাগল কেনবো টাকা কই নবীদের সম্পদ বেশি থাকে না কম থাকে আল্লাহ রবুল্লা আলমিন বললেন মুসাই তোর পাহাড়ের কিনারায় যাও সেখানে যেই দেখবে একটা গাছ পুড়ে ছাই হয়ে গেছে গাছের ধরডা পড়ে আছে ওই গাছটা ধাক্কা দিয়ে ফেলায় দাও ওই গাছের তলায় একটা সোনার টাকার প্যাকেট আছে সোনার টাকার বস্তা আছে সোনার টাকার একটা হাড়ি আছে ওই হাড়িটা বাহির করো বাহির করার পরে ওই হাড়ির ভিতরে যে টাকা আছে ওই টাকা দিয়ে চল্লিশটা ছাগল কেনো তবুও তুমি ধৈর্যশীল না হলে আমি তোমার পরে কেতাব দিতে পাচ্ছি না মুসাইলা গাছের কিনারায় গেলেন গাছটারে ধাক্কা দিয়ে ফেলাই দিল গাছের ভিতরে যে টাকা পাওয়া গেল সেই টাকা দিয়ে চল্লিশটা ছাগল কিনেছে মোসাইলা সাল্লাম ছাগল চড়ায় আর মাঝে মাঝে কয় ছাগল বিয়া দুবি করবি না আমি আল্লাহর কাছে অবদা করেছি ধৈর্য হারা হব না রাগ করব না এখন তোরা যদি অন্যের কাজ করে বলেছিস আর আমি যদি ব্যালেন্স ঠিক রাখতে না পারি আমার কিন্তু আল্লাহর রেজাল্ট দেবে না ছাগলেরা সেইভাবেই চলে মুসাইসালাম সেভাবেই চালাই মুসাইসাল্লামের হাতে থাকতো লাঠি একদিন সমস্ত ছাগলগুলো মাঠে নামাই দিয়ে মুসাইসাল্লাম ছাগলের দড়িগুলো মাথায় দিয়ে এবার লাঠিরে বলেছে লাঠি খেয়াল করবি কোনো বাঘ যেন সে ক্ষতি না করে কোনো ছাগল যেন কোনো বাঘের কবলে না পড়ে কোনো মানুষ যেন চুরি করিয়ে না নিয়ে যায় এই বলে মুসা ঘুম পড়েছে আল্লাহর কেতাব দেবার দেওয়ার অপেক্ষায় আছে ওই ছাগলের ভিতর থেকে একটা ছাগল দলশ্রুত হয়ে একজন মানুষের ক্ষেতের ভিতরে যাইয়া কিছু গম গাছ খেয়ে ফেলাইছে তা যে ব্যক্তির গম গাছ খেয়ে ফেলাইছে সেই ব্যক্তি এসে শুনতে চাই ছাগল কার এ ছাগল একজন বলতে ওই হুজুর যে ওই মাঠের ভিতরে শুয়ে আস ওই হুজুরির হুজুর গিরি আজকে সারব দাঁড়াব হুজুরগিরি করো করার লোকের ছাগলের ক্ষতি করে ঠিক পাব না আজকে হুজুর গিরি সারব হুজুর ওরা যদি জোরে বাইশের মোটর সাইকেলের সাথে বাস্ত করি ফেলে ওদের কোনো দোষ নেই হুজুর যদি পুট পুটকুড়ি আওয়াজ করে এইটা হয়ে যায় দোষ কথা বলেন কথা বলেন কথা বলে ওরা সারা জীবন পেশাব পানি নেয় না হুজুর একদিন হঠাৎ করে কোন জায়গাকে পেশাব করে পানি না নিয়ে মোটর সাইকেল হয়ে গেছে ও ও পিছনে নামাজ হবে না পানি হজুররা যদি রাস্তায় একটু জোরে হাঁটে তাহলে কিছু লোক বলে যে কোন জায়গায় দাওয়াত পেয়েছে খাওয়ার জন্য জোরে হাঁটতেছে আবার যদি আস্তে আস্তে হাঁটে তাহলে বলে যে এত খাওয়া খাইছে জোরে হাঁটতে বাড়তেছে না তার মানে জোরে হাঁটলি দোষ আসলে হাঁটলি দোষ ওয়াজ করলি দোষ না করলি পারলি দোষ আজকে ওয়াজ একটু যদি খারাপ হয় কালকে বলবো বড় টাকার উজুর নেইলে ওয়াজ করতে পারি আবার যদি ওয়াজ ভালো হয় কিছু লোক এই আসতে পারতে ঘুরতে যায় বলতেছে দেখো হুজুর তো এইসে কখন ছাড়ে তার মানে ওয়াজ করতে পারলো জালা না করতে বলা জালা আমির হামজা একটা বাংলাদেশের একটা সুপার বক্তা সব জায়গায় আমির হামজার আলোচনা ভালো হয় দু এক জায়গায় খারাপ হচ্ছে না এইবার লোকজন বলতেছে ও না আবার দুই এক জায়গায় ভালো আছে সব জায়গায় কিন্তু ভালো হয় না মেজাজ ঠিক থাকে না এখন মুসালে সালাতু ওয়াস সালাম এই বাজে ও হুজুর এ ছাগল কার মুসালে সালাম শুয়ে ছিল হঠাৎ করে ঘুম ভেঙে গেছ তো তো উচে দাড়িতে ধুলোগুলো গুলো চার বলতে ভাই কি হইছে এ ছাগল কা তা বলতেস কেন হজুর গিরি বেড়া আজ মাহফিল করি বেড়া তোমার ছাগলের লোকের ক্ষতি করে তা ঠেক ঠিক পাও না মোসা আল্লাহ সাল্লাম বলতে ভাই তোর যদি কোনো ক্ষতি করি থাকে তুই নরমভাবে বল আরে কি নরমভাবে বলবো মৌলুই মানুষ ঠিক পাও না মোসা আল্লাহ সাল্লাম এই কথা নরম কর কথা নরম কর আমার চিনিস এক কিলি এক লোক মারাবো লোক বলে সেই লোক আমি চিনিস আমার রেসালাত আল্লাহ দেয় দেবে না দেবে তুই কথা নরম কর লোকটা বলতেছে কথা তো নরম কর আপনার ছাগলে আমার এই কয় সেসব তুই কথা নরম কর জিপ বা তুই কার সামনে দাঁড়ায় কথা বলতেছি হিসাব কিতাব আসলে এবার লোকটা ভয় একটু নরম হয়ে গেছে না হওয়ার পরে বলতেছে এই যে ছাগল আপনার এই ক্ষতি করিস মুসা আলাহাম বলতে কয় টাকার ক্ষতি করিস কয় পঞ্চাশ টাকা তুই আমার কাছে একশো টাকা নিয়ে যা তুই মেজাজ দেখাবি না একশো টাকা নিয়ে চলে এবার মোসা আল্লাহ সাল্লাম ছাগলের কাছে বলতে সন আল্লাহর কাছে আওতা করেছিলাম রাগ করব না কিন্তু তোর কারণে আজকে আমার রাগ করতে হয়েছে রেসালাত আমার আর দেবে বলে মনে হয় না তা রেশাল দেয় দেখ না দেয় না দেখ তবে তোরে আমি সোজা না না করি আমি সর্বনা তোর কারণে আমার পথে বাধা হয়ে গেছে তোরে আজকে আমি ধরবোই মুশ আল্লাহসাল্লাম উঠে পাগড়ি খুলে কোমরে পেসাই লাঠি উঁচু করে বলতে এদিক আয় এদিকায় তোর কারণে আজকে আমার এত বড় ক্ষতি হয়ে গেল এদিক বলুন তো ছাগলের যদি লাঠি হুঁচু করি বলা হয় এদিকায় ছাগল কোন দিক যাবে বুঝে শুনে পেলে ছাগল কোন দিক যাবে ও পিস সাহেব হোক আর হুজুর হোক আর দরবেশ হোক আর যাই হোক আর এই মসজিদের ইমাম হোক জামাতের আমির হোক যদি বলে ছাগল এদিকায় ছাগল কোন দিক যাবে কারণ ছাগলকে কে পীর আর কে নবী ছাগল বোঝে ছাগল বোঝেও গিলে আমার মারবে ছাগল তো উড়াইতে শুরু করিস মুসাই কয় উড়াই যাবি কই পালাবি কই তোরে আমি রাস্তায় ফেলাই মারব না তোরে আমি বাজে চলবে এই চারটে কাজ আমি সংক্ষেপে হলো বলি দেই আল্লাহ রসুল কয়টা জিনিস স্বপ্ন দেখলেন প্রথম জিনিস কি করতে হবে খেয়ে বলতো দুই নম্বর জিনিস মাটির ভিতরে যে তিন নম্বর জিনিস পকেটে চার নম্বর দিন পালায় চলে আসতে হবে আমি আপনাদের কাছে চল্লিশ মিনিট হয়নি না চল্লিশ মিনিট হয়ে গেছে আমি আশা করতেছি খুব তাড়াতাড়ি আপনাদের নিয়ে দোয়া করবো ভাই দয়া করে আমার রেখে চলে যাবেন না কারণ আমি একজন বিবাদগ্রস্ত মানুষ আপনিও বিবাদগ্রস্ত মানুষ আমরা যদি টেনে টুনি আর দশটা মিনিট থাকবেন তো থাকবেন তো থাকবেন তো দয়া করে হ্যাঁ যুবক বসো কমিটির লোক আসেন আমরা এই এলাকার মানুষের জন্য দোয়া করি ইনশাল্লাহ ভাই বসেন বসো বাবা বসো হয়ে গেছে ইনশাল্লাহ আমরা প্রায় শেষ করবে আর দশ মিনিট কথা দিলাম দশ মিনিট দশ মিনিট যতটুকু পারি শেষ করি আল্লাহ আমাদের কবুল করুক আর একটু জোরে বলেন আমি আজকে অনেকগুলো কথা বলবো নিয়ত করে আসছিলাম কিন্তু আসলে লোক সংখ্যা দেখে কথা যেন ভিতর থেকে পরপর ভুলেই যাচ্ছে তারপরে কথা বলতে হবে কথা বলে ঠিক নেবে ঠিক আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ আমাদের কবুল করুক বাংলাদেশের কিছু মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে বলতেছে আমরা নাকি মিথ্যাবাদী আমরা নাকি মোনাফিক আল্লাহর কসম এ ধরনের অপবাদ দিয়েন না কারণ যদি মোনাফিকি করতাম আপনারা অনেকেই মোনাফিকি করেছিলেন পঞ্চগড়ে একজন মহিলা প্রায় টক আসতেন এনার নাম হলো আওয়ামী লীগের আগে টক করতেন পাপিয়া ছাড়া আর একজন মহিলা ছিল সেই মহিলার নাম বলেন তো আপনারা বিএনপির পক্ষ থেকে টকস করতেন শেখ হ্যাঁ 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 শিরিন ফারহানা হ্যাঁ রুমিন ফারহানা জি রুমিন ফারহানা আপনারা আমাদের বলতেছেন মোনা রুমিল ফারানা গত পনেরো বছর তিনি রাজকীয় হালতে চলেছেন খেয়েছেন সরকারের থেকে সুযোগ নেছে। ঠিক অথচ এই রুমিন না গত দুই তিন দিন আগে বলতেছে আমাকে এখন বাইর হতে গেলে বডিগার্ড ছাড়া বাইর হওয়া যায় না কারণ এখন এই ডাক্তার মোহাম্মদ সরকার আমার পরে জুলুম করতেছে আমার বিপদে ফেলতেছে এখন উনি এখন বিপদে আছে তাহলে এখন এই সে যে তারা বিপদে আছে নিশ্চয়ই এর তো উত্তর শুনি তা না হলে আওয়ামী লীগের লোক ছাড়া বিপদে নেই আপনি বিপদে কেন আগে আমি আসতাম যাওয়ার সময় লাইট নিবাই যে যাওয়া লাগতো এখন আর লাইট নিবানো লাগে আগে মঞ্চে আসতাম মুখ বেঁধে ওই পিছনের দরজাতে আসতাম এই সে টুক করে এসে ঢুকতাম মাফলার খোলার পরে আপনারা বলছেন জিহাদি আইছে এখন কি সেই অবস্থায় যাওয়া লাগে এই কথা বলেন এখন কি সেই অবস্থায় যাওয়া লাগে আমি যেতে অথবা ওই ওই বারোপুর থেকে অথবা ওই মহাস্তান থেকে আমাকে মোটরসাইকেলে নিয়ে আসা লাগতো আর শিবিরের পলারা মোটরসাইকেলে আসা লাগতো এখন কি সেই পরিবেশ আছে এখন গাড়িতে এসে আপনারা আমাকে রিসিভ করে নিয়ে আসতেছেন আমি সাত বছর আগে আট বছর আগে এক মাহফিলে বলেছিলাম জিহাদি পালায় যাচ্ছে এমন একটা সময় আসবে যে জিহাদিরে মানুষকে রিসিভ করে মোটর সাইকেলের পহদ দিয়ে নিয়ে যাবে এখন সেই পরিবেশ তৈরি হয়েছে না হয়নি তাহলে এখন সবাই যখন সুবিধার ভিত্তি আছে রুমিন ফারানা তুমি বিপদে কেন রুমিন ফারানা তুমি বিপদে কেন তার মানে বোঝা কেন তুমি খোলে খোলে আওয়ামী লীগেশন আখাত করেই চলতে কথা বলে ঠিক না পাঠিক ওরা মুনাফিক হয় না উনি মুনাফিক হয় না মুনাফেক হচ্ছে এখন জামাত শিবিরের লোক ভাই কি বলতেছে ভাই কি সমস্যা তো ও তার কষ্ট হচ্ছে বসেন বসেন একটা একটা গুরুত্ব সংবাদ গুরুত্বপূর্ণ সংবাদ বসেন ভাই শুনুন আমি আরো দশটা মিনিট সময় চেয়ে নিলাম আপনাদের কাছ থেকে এই এলাকা একটা লোক দারুণ অসুস্থ এখনই সংবাদ পেল দারুণ অসুস্থ তিনি এই মাইকের আওয়াজের থেকে তারও অসুস্থ তারও বাড়তেছে সুতরাং আমি বলি সুতরাং আমরা ওই উনি দোয়া করলেন যে ওই লোকটার দিকে তাকাই আমরা অন্তত আপিল সংক্ষেপে করার জন্য চেষ্টা করি আমি ওনাদের সঙ্গে একমত আমি ওনাদের সঙ্গে একমত তাহলে আমি বলতে চাচ্ছিলাম সেটা হলো রসুল কয়টা স্বপ্ন দেখলেন এক নম্বর হচ্ছে পাহাড় পরিমাণ রাগ যদি কারোর শরীরে আসে হজম করে পানি করে খেয়ে ফেলতে পারলে সে আল্লাহর পরকৃত বান্ধব হবে দুই নম্বর রাস্তায় যেতে দিয়ে দেখলেন একটা বাড়ি ওই বাড়িটা কি করা হলো মাটির ভিতরে পুঁতিবালা হলো জিবরিল বললেন ওটা মানুষের আমল আমল মানে কি কাজ আমল মানে কি এই আমল নামক বাড়ি যতর ভিতরে যতই পুঁতিবালা হোক ওটা আবার ঠেলে উঠবে আজকে তাই হচ্ছে না আজকে তাই হচ্ছে না তিন নম্বর নবীজি পকেটে আশ্রয় দিলেন জিবরিল বললেন ওটা একটা অসহায় প্রাণী অসহায় পাখি আর আছে এসে হলো জালেম জালেমরা যখন জুলুমি করবে অসহায় যে হবে সে যেন আরেকটা মানুষকে আশ্রয় দেয় গত বিগত সাড়ে পনেরো বৎসরের ভিতরে সবসময় জুলুমির শিকার ছিল বিএনপি এবং জামাত কথা বলেন কথা বলেন কথা বলেন এদের পাশে যারা দাঁড়াইয়েছে এরাই প্রকৃত আল্লাহ এবং রসুলের ও আল্লাহর বান্দা চার নম্বর পাদদেশে পড়িয়াছে মরা মরায় একটুটা হলো দুনিয়া এই দুনিয়ার মহব্বত কমাই দিয়ে আখেরাতের মহব্বত করো আল্লাহ বরকত দিবে হজরত মুসা আলাহ সাল্লামের কথা বলছিলাম যেমনার পয়গম্বর মুসা আলাহ সাল্লাম এবার ছাগলটারে তাড়াইতে শুরু করলেন ছাগল দৌড়ায় মুসাও দৌড়ায় দৌড়াইতে দৌড়াইতে এক সময় ছাগল একটা গা নালা পড়েছে নালা পার হয়ে ছাগল লাভ মেনে চলে মুসা মুসালা সাল্লাম ওই গর্তের ভিতরে পড়ে গেছে বলুন তো রাগ আরও বেশি হবে না কম হবে মোসাই সাল্লাম গত্তের ভিতরে ধুলো কাতা সার বলতে ছাগল মনে করেছিলাম তো দুটো সাইডে বাড়ি দেব কিন্তু এখন তোর কারণে আমার কাতাফানি মারতে হলো তোরে ধরবো মাথার পরে তুলে দুটো ঘুত দেব। জমিনে একটা আষার দেব তোর নাড়ি ভুড়ি বেরিয়ে গিয়ে ফেলবো দেখি তুই বাসিস কি করে আল্লাহ বলতেছে মুসা তুমি আমার নবী তুমি আমার নবী যেই ব্যক্তি রাগ হজম করতে পারে সেই ব্যক্তি সর্বোৎকৃষ্ট মানুষ কথা বলেন এক সময় আলাহ সাল্লাম দৌড়াইতে দৌড়াইতে ছাগলটা পড়ে গেল মুসাই আলাহিসাল্লাম ছাগলের ধরে ফেলাইছে মাতার পাগড়ি খুলে ছাগলের গলায় পেঁচায় পায়ে পেঁচাইয়ে বলে ছাগল একটু শান্ত হ তারপরে তোর দলে নিয়ে মারবো মুসা আলাহিসাল্লাম একটু ঘুম পড়লেন ছাগল একটু ঘুমাই নিল কিছুক্ষণ পরে মুসার ঘুম ভেঙে দেখে ছাগল জিব্বা বের করে দিয়ে পড়িয়ে আছে মরি না মুসা বলছে এই জিব্বা ভিতরে ঢুকা ছাগল কিছুই বলে না জিব্বা ঢুকা কিছুই বলে না শেষ পর্যন্ত মুসার বেলের ভিতরে দয়া এসে গেল সুবান আল্লাহ বলবেন না এ হইল নবীদের কাজ নবীরা কখনো রাগ করে বেশিক্ষণ থাকতে পারে না আর রাগ করা নবীদের জন্য হারাম আমাদের জন্য হারাম কথা বলেন মুসা আলাহ সাল্লাম বলতেছে হাট তোর দলে নিয়ে যাই কিছুক্ষণ পরে দেখা গেল যে ছাগল আর জিব্বা ভিতরে ঢুকুচ্ছে না মরণাপূর্ণ অবস্থা সাল্লাম আল্লাহর কাছে বলতেছে আল্লাহ ছাগল হইলো আমার গোলাম আর আমি হলাম তোমার গোলাম শিক্ষাটা নেন ছাগল হলো আমার গোলাম আর আমি কার গোলাম আমি কত নাফার মানি করেছি আল্লাহ তুমি যদি একবার রাগ করতে এই দুনিয়া আমার থাকার কোনো সুযোগ ছিল না ছাগল একটা ভুল করেছে আমি ছাগল মাপ মাফ করে দিয়েছি আল্লাহ তুমি আবার করে দাও আল্লাহ তুমি ক্ষমা করে দাও সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো হে মসা তুর পাহাড়ে রোজার অবস্থায় আসো আমি আল্লাহ তোমার জন্য তৌরা কেতাব নিয়ে অপেক্ষা করছি আমি তোমার জন্য কেতাব নিয়ে অপেক্ষা করছি আল্লাহ হবে মুসা আল্লাহ সাল্লামের রাগ পানি হওয়ার কারণে আল্লাহ কিতাব দিলেন আমরাও যদি রাগ করি তাহলে কার জন্য করব। আবার রাগ যদি পানি করি সেটাও কার জন্য করব থাকা মানে ইমান তাহলে আমাদের ইমান পরিপূর্ণ হয়ে যাবে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আল্লাহ রব্বানা জালামনা আনফুসানা না ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা মিনাল খাসিরিন রব্বানা ইন্না আমান্না ফাগফিরলানা যুলবানা ওয়া কিনা আযাবান বানা আল্লাহুম্মা রব্বির হামহুমাকামা রব্বায়ানি সগীর রব্বি ও কুর রব্বির হামহুমাকামা রব্বায়ানি সগীর রব্বি আমীন মহিয়ান গোরিয়ান সর্বশক্তিমান আল্লাহ তুমি তোমার কুদরতি নয়নে তাকায় দেখো বহুত বড় প্যান্ডেল বহুত বড় আয়োজন কিন্তু দুঃখ বা পরিতাবের বিষয় যে কোনো একটা অশনি সংকেত আমাদের মাথার বদ দিয়ে কাজ করছে যাতে করে তোমার বান্দারা এই মাহফিলে কেন জানি কম হয়েছে তারপরে তোমার পাগলদের ধন্যবাদ দেই দেখতে দেখতে কখন জানি সাড়ে বারোটা বেজে গেছে তারপরে তোমার পাগলেরা ময়দান ছেড়ে দেয় না আলোচনাও চলছিলো ভালো মনে করছিলাম আরও কিছুক্ষণ আলোচনা চলবে হঠাৎ করে একজন অসুস্থ মানুষের সংবাদের কারণে মাহফিলটা বন্ধ করে দিয়ে দোয়া করতেছি আল্লাহ পবিত্র সবে বরাতের লাইলাতুল বরাত আমরা দুই দিন আগে বন্ধ করে দিয়েছি সাবানের চাঁদে দোয়া করতেছি আল্লাহ দয়া করে আজকের মাহফিল আমাদের জীবনের নাজা জরিয়া বানায় দাও এই মাহফিলের ইন্তজাম করলে এক জল টকবকে যুবক সহযোগিতা করেছে এলাকাবাসী সহযোগিতা করিয়া করেছে আমরা যুবকদের মনটা ভেঙে দিও না যুবকরা আগামী বছর আরও বড় আকারের মাহফিল দিতে পারে তাও ফিঁক দিয়ে দাও যুবকদেরকে নিয়ে আগামী বছর আমরা যেন বছরের শুরুতেই মাহফিলটা সেরে ফেলতে পারি এমন একটা পরিবেশ তুমি দয়া করে তৈরি করে দাও আজকের যে শূন্যতাটা থেকে গেল সেদিন দয়া করে তুই পূর্ণতা দান করিও গভীর জুনিতে হাত তুলেছি কত লোকের মা নাই কত লোকের আব্বাজান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে ও বাবু যাদের মা বাপ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাত বানায়া দাও তাদের কবরগুলো তুমি মাফ করে দাও আজকের মাপের সব অতীত থেকে শুরু করে অতীতের থেকে শুরু করে আমরা যারা ছোটোখাটো দান করেছি সব দানগুলো কবুল করে নাও আল্লাহ এখানে ওয়াজ করতে করতে শুনলাম একটা মানুষ অসুস্থ হয়ে পড়েছে বাবু আল্লাহ তুমি তাই নবীকে বিনা ডাক্তারে সুস্থ করে দিয়েছিলে আল্লাহ তুমি তুই হুনুসাই সাল্লামকে মহাবিপদ থেকে বাঁচিয়েছিলে সেই আল্লাহ তো তুমি তুমি তো ইচ্ছা করলে আমাদের রোগ শোক বালামসিবাদ দূর করে দিতে পারো বাবু দয়া করে ওই লোকটার তুমি সুস্থ করে দাও যে লোকটার জন্য দোয়া হয়েছে ওই লোকটাকে তুমি সুস্থ করে দাও বিদেশে একজন দোয়া চেয়েছে তাকে তুমি সুস্থ তাকে তুমি সুন্দরভাবে রেখে আয় রোজগার করে দেশের মাটিতে ফিরে আসার তাও ফিক দাও একটা লোক রোড অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে আসা আল্লাহ তাকে তুমি সাফাই আজেলা কামেলা দান করে দাও যতটুকু কথা আমরা আলোচনা করেছি এই কথাগুলোর পরে আমাদের আমল করার তা অফিক দিয়ে দাও বাবুদ স্বপ্নে রোজা আমাদের সবাইকে রমজানের পাবন্দি করার তাও ফিক দাও আল্লাহ রোজার আগে আর এই এলাকায় তেমন মাহফিল নেই রোজার পরে শিবগঞ্জে আর একটা মাহফিল করলে বছরের মতন সব মাহফিল শেষ হয়ে যাবে বাবু আগামী বছর মাহফিল শুরু হবে হয়তো অনেকেই থাকবে আমরা থাকবো না বাবু আবার হয়তো অনেকেই থাকবে না আমরা থাকব আল্লাহ এর ভিতর যদি আমরা কেউ বিদায় হই আমাদের ভিতরে কেউ যদি বিদায় হয় সবাইকে আল্লাহ তুই মাফ করে দিও আল্লাহ আল্লাহ আমরা যারা দূর দূরান্ত থেকে আসলাম সুস্থ হয়ে বাড়ি ফিরে যাওয়ার তাও ফিক দাও মা বোনদের দোয়াগুলো কবুল করে নাও সর্বশেষ দোয়া আমার দেশটার একটা বারের জন্য তুমি কোরআনের দেশ বানায় দাও একটা বারের জন্য আমার দেশটার তুমি কোরআনের দেশ বানায় দাও সব দল সরকার গঠন করেছে সব দলকে আমরা পরীক্ষা করেছি কোরআনওয়ালারা জীবনে কোনো দিন জাতীয় সংসদে যায়নি পরিপূর্ণভাবে একটা ইসলামী দলকে তুমি জাতীয় সংসদে যাবার তাও দাও যুব কাফেলা ছাত্র দল ছাত্র শিবিরকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ ছাত্র শিবির সকল নেতা কর্মীকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ ছাত্র দলের ছেলেদেরকে আল্লাহ ইসলামী মূল্যবোধের পরে বিশ্বাসী হয়ে সেই পথে চলার তাও দাও আমার শিবির সোনা মানিকদের পরে তুমি রহমত নাজিল করো আল্লাহরা ঐক্যবদ্ধভাবে শিবগঞ্জকে সোনার একটা শিবগঞ্জ উপহার দিতে পারে তাও ভিক দিয়ে দাও তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের সকলে তো দোয়া কবুল করো আল্লাহ জুয়েল আলাল সাজু আতোয়ার আল্লাহ এরা প্রায় খুব বেশি কষ্ট করেছে এদের সঙ্গে আরও সবাই ছিল কিন্তু কষ্টটা বেশি হয়েছে আল্লাহ এদের ইমা আমন আয় রোজগারে বরকত দিয়ে দাও আমিন আগামীতে আবার একটা বড় মাহফিলের আয়োজন করতে পারে তৌফিক দিয়ে দাও আমিন সুবহান rabbika rabbil izzati amma yasifun আমিন ওয়া আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ